নমস্কার, আমরা অনেক দিন পর একটা বইয়ের পিডিএফ নিয়ে উপস্থিত হয়েছি। ভয়েস আমার খুব একটা ভালো নেই, ঠান্ডার জন্য ভয়েসটা একটু বাজে শোনাচ্ছে, তো কাইন্ডলি এভাবেই একটু শুনতে থাকুন। আজকে যে বইটা নিয়ে এসেছি আমরা সেটা হচ্ছে যোগের উপর ভিত্তি করে যোগতত্ত্ব প্রদীপ, যোগীরাজ শ্রীমৎ স্বামী ব্রহ্মানন্দ পুরী ইনি লিখেছেন। এই যোগতত্ত্ব প্রদীপটা আমি বরাবরের মতো কাদের জন্য উপকারী, কি আছে বইতে কি না আছে, A to Z details যতটা সম্ভব উল্লেখ করার চেষ্টা করব। তো এই যোগতত্ত্ব প্রদীপ দেখুন, আমাদের চ্যানেলে বেশিরভাগটাই তন্ত্রের ওপর বই দেওয়া হয়েছে, যোগের ওপর খুব কম দেওয়া হয়েছে। সবই আসবে, তন্ত্র, যোগ, জ্যোতিষ এগুলো অবশ্য অবশ্যই থাকবে। তো যোগের ওপর বইগুলো খুবই কম দেওয়া হয়েছে, জ্যোতিষের ওপরেও কম দেওয়া হয়েছে, সেগুলো আস্তে আস্তে আসবে। এই বইতে মূলত কী দেওয়া হয়েছে? বইতে বিভিন্ন মেইনলি যেটা রয়েছে বিভিন্ন প্রকারের আসন দেওয়া হয়েছে। যদি আমরা সূচিপত্রের দিকে লক্ষ্য করি, এখানে কিন্তু প্রচুর আসন দেওয়া হয়েছে। যে আসনগুলো আমরা জানি যে আমাদের যোগশাস্ত্রে 84 লক্ষ প্রকারের আসন রয়েছে, তার মধ্যে কিছু কিছু ভীষণ গুরুত্বপূর্ণ, সেগুলোই আমাদের এদিকে প্রকাশিত। সবগুলো যে অপ্রকাশিত তা নয়, সমস্ত কিছুই সুরক্ষিত আছে সাধকদের কাছে, আমাদের বাইরে প্রকাশ্যে নেই। তো এর মধ্যে যেগুলো আমাদের ভীষণ ইম্পর্ট্যান্ট সেগুলো নিয়েই মেইনলি আলোচনা থাকে ম্যাক্সিমাম বইতে। তো এখানেও বেশ কিছু আসনের পদ্ধতি বর্ণনা করা হয়েছে, এতক্ষণ আপনারা দেখতে পারলেন। এই যে আসনের পর বেশ কিছু মুদ্রা এখানে উল্লেখ করা হয়েছে। দেখুন, মুদ্রা সম্পর্কে যদি কথা বলতে চাই, আমাদের মুদ্রার কোনো বই পাবলিশ করা হয়নি। একটা বই আছে সচিত্র পূজা অর্চনায় মুদ্রা, ওটা আমরা পাবলিশ করিনি, তার কারণ ওটা কপিরাইট আইন রয়েছে, সেই কারণে ওটা প্রকাশ করায় অসুবিধা। তো মুদ্রা সম্পর্কে যদি আমরা বলতে যাই, মুদ্রা বেশ কয়েক প্রকারের হয়। হস্ত মুদ্রা যেটা, সেটা আমরা হাতের মাধ্যমে বিভিন্ন ধরনের মুদ্রা প্রকাশ করে থাকি, যেমন মৎস্য মুদ্রা, আবাহন মুদ্রা, ঠিক আছে, গ্রাস মুদ্রা ইত্যাদি ইত্যাদি নানা কিছু, যেগুলো পূজা অর্চনার সময় সাধারণত এই মুদ্রা প্রয়োগ করা হয়। এগুলো দেবতাদের আনন্দ দান করে, এরকমটাই সাধারণত উল্লেখ আছে। তবে মুদ্রা আসলে কি তা নিয়ে আরও বিস্তৃত আলোচনা আমাদের একটা ভিডিও আসবে, আপনারা যদি চান কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন সেটা চান কিনা।
তো সেই রকম আরও কিছু মুদ্রা আছে যেগুলো যোগ মার্গে, ওটাও যোগেরই অঙ্গ, কিন্তু এই যে যেগুলো, এগুলো হচ্ছে বায়ু এবং শরীরের বিভিন্ন আসনের ওপর ভিত্তি করে এক একটা মুদ্রা প্রয়োগ করা হয়। তো সেই মুদ্রাগুলো এখানে উল্লেখ করা হয়েছে। তার মধ্যে অশ্বিনী মুদ্রা, বজ্রী মুদ্রা, কাকি মুদ্রা ইত্যাদি বেশ কিছু গুপ্ত মুদ্রার উল্লেখ এখানে আমরা পাই। এছাড়াও প্রাণায়াম, সবচেয়ে শেষে নেতি ধৌতি, যেটা আমাদের যোগোক্ত ষটকর্ম রয়েছে। আমরা যোগোক্ত ষটকর্ম নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম, আলোচনা করা আছে, দেখে নেবেন সেটা কি। এটার উপর বেশ কিছু বিষয় এখানে উল্লেখ রয়েছে। দেখুন, এই ধৌতি, নেতি এগুলো কিন্তু বহু প্রকার, তার মধ্যে কয়েকটা এখানে উল্লেখ করা হয়েছে। এবং যেটা অত্যাবশ্যক তা হলো আমাদের প্রাণায়াম, সবশেষে এটাও বইতে উল্লেখ করা হয়েছে। এর মধ্যে বিভিন্ন কুম্ভক, বিভিন্ন প্রাণায়াম এখানে উল্লেখ করা হয়েছে। এবং সবচেয়ে শেষে আমি এখানে কিছু বিষয় লক্ষ্য করেছি। এতে রয়েছে আমাদের বেশ কিছু, আমি পরবর্তীতে আসছি যে যখন এখানে যাব আমরা বইয়ের ভেতরে প্রবেশ করি। এখানে মঙ্গলাচরণ যেটা সমস্ত ক্ষেত্রেই থাকে, তারপরে এই সামান্য কয়েকটা কথা, সামান্য কটা নয়, মোটামুটি অষ্টাঙ্গ যোগ সম্পর্কে অনেকটা কথাই এখানে উল্লেখ করা হয়েছে। তারপরে আসনের কাছে চলে গেছে, কিন্তু যে বিষয়টা আমি আপনাদেরকে এখানে নোটিশ করব সেটা হলো এই যে দেখুন আসন যেগুলো, এই আসন কিন্তু আমার কাছে আসনের যে বিধি সেগুলো পরিপূর্ণ লাগেনি। পরিপূর্ণ লাগেনি কোন দিক থেকে আমি সেটা বলছি, এইখানেই হচ্ছে মেন পয়েন্ট। এটা যদি কোনো এক্সপার্ট কেউ নেন বইটা, তাদের জন্য উপকার আছে, কারণ বেশ কিছু জিনিস তারা এখান থেকে হেল্প নিতে পারবে। কিন্তু যারা নতুন তাদের জন্য বইটা কিন্তু উপযোগী নয়। যোগের জন্য আমি বিশেষ করে যোগ তো এখানে তো আপনারা বইটা নিয়ে যদি জাস্ট পড়ার উদ্দেশ্যে পড়েন তাহলে ভিন্ন কথা, কিন্তু যখন আসন বা প্রাণায়াম এগুলো যখন প্রয়োগ করতে যাবেন সেগুলো কিন্তু যারা প্রাথমিক অবস্থায় রয়েছেন তাদের জন্য এই বইটা নয়। কেন নয়? তার কারণ এখানে যে আসনগুলো বর্ণিত হয়েছে, আসনটা কারা করবেন সেটার সিলেক্ট কিন্তু এখানে করা নেই। আসনের সময় আমাদের বেশ কিছু নিয়ম মানতে হয়, অর্থাৎ একটা আসন কারা করতে পারে, সেই ব্যক্তির কোন কোন রোগ থাকলে সেই আসনটা করবে না। দেখুন, একটা আসন তো আমাদের মধ্যে একটা তত্ত্বকে বৃদ্ধি করে, তাই না? তো সেই তত্ত্বটাকে আমাদের শরীরের মধ্যে ডিসব্যালেন্স রয়েছে নাকি সুন্দর অবস্থায় রয়েছে, সেই বিষয়গুলো যদি মেনটেন না করা হয় তাহলে ওই আসনই আমাদের জন্য ক্ষতিকারক হয়ে দাঁড়াবে। এই কারণে একজন এক্সপার্ট লোকের দরকার পড়ে যে আমি কোন আসন করব কি করব না তা সিলেক্ট করে দেওয়ার জন্য। এই জন্য বলা হয় গুরুর দরকার। তো সেই ক্ষেত্রে আমি এই বইটাতে কিছু অভাব বোধ করেছি, যে আসনটা অ্যাকচুয়ালি কারা করবে কারা করবে না এই বিষয় সম্পর্কিত বিস্তৃত আলোচনা এখানে কিন্তু আমি দেখতে পাচ্ছি না। এইটা কিছুটা অভাব, কারণ আমি বলছি নতুনদের জন্য, যারা এক্সপার্ট তারা এগুলো দেখলে বুঝতে পারবেন যে তার জন্য কোন আসনটা উপকারী হবে, কোন আসনটা উপকারী হবে না। শেষের দিকে এর বিষয় বর্ণিত আছে, আমি সেখানে যাচ্ছি। এরকমভাবে বহু বিষয় এখানে মুদ্রাও দেখুন কয়েকটা রয়েছে, এই যে হাতের মুদ্রা কীভাবে আমাদেরকে বিভিন্ন রোগ ব্যাধি থেকে মুক্তি করতে পারে, মুদ্রারও কিন্তু এরকম ক্ষমতা রয়েছে, দারুণ ক্ষমতা রয়েছে মুদ্রার। তো এগুলো নেতি ধৌতি সেগুলো চলে আসছে। সেই জায়গাটা কোথায় রয়েছে আমি জানি না, তারপরও আমি যাচ্ছি, এদিকেই আছে যোগ। এই যে দেখুন একটা বিষয় এখানে উল্লেখ করি। এখানে দেখুন রয়েছে একটা রোগের নাম রক্তপ্রদর, শ্বেতপ্রদরের নিয়ম বিধি অনুসরণীয়, ধন্বন্তরী ১ নং অশোক গাছের ছাল ২ তলা ইত্যাদি ইত্যাদি। মানে এক কথায় বলতে চাইছি যে এইখানে যে বিধিটা উল্লেখ করা হয়েছে অর্থাৎ একটা রোগের জন্য, এই বিষয়টাও পর্যাপ্ত বিষয় নয়। কেন পর্যাপ্ত বিষয় নয়? কথার কথা, আপনার জ্বর হয়েছে, এইবার জ্বর তো আর একটা কারণে হতে পারে না। জ্বর বৃষ্টিতে ভিজে ঠান্ডা লেগেও হতে পারে, জ্বর আপনার অ্যাসিডিটির থেকেও হতে পারে, জ্বর আপনার রোদ লাগলেও হতে পারে, জ্বর আপনার দুদিন আগে ঠান্ডা হাওয়া বাতাস লাগালেও হতে পারে। তো সেই বিষয়টা তো আমাদেরকে ধরতে হবে যে কেন আপনার জ্বরটা হলো। আপনার জ্বর এই সাধারণ প্যারাসিটামল খেয়েও চলে যেতে পারে, আপনার জ্বর একটু জল চিকিৎসা করালেও চলে যেতে পারে, হালকা একটু গরম উষ্ণ তাপ সেটা গ্রহণ করলে চলে যেতে পারে, আপনার গ্যাসের ওষুধ খেলে চলে যেতে পারে। আমি বলতে চাইছি যে জ্বরটা কেন হলো তার কেস টেকেনটা তো নেওয়া দরকার। তো এইখানে কিন্তু সেই বিষয়ের মূল জায়গাতে যাওয়া হয়নি। অ্যাকচুয়ালি এতটুকু ছোট বইতে এত বিস্তৃত বিষয় নিয়ে আলোচনা করা সম্ভব না। সে কারণে আমি বারবার এই কথাটা বলে দিচ্ছি যে বইটা কিন্তু এক্সপার্ট যারা আছেন তাদের জন্য উপকারী হতে পারে।
বাট যারা প্রাথমিক অবস্থায় আছেন, এই বই দেখে যোগের ভেতরে প্রবেশ করাটা একটু রিস্কি হয়ে যাবে, ঠিক আছে? এটা হচ্ছে বিষয়। এবং লাস্টের দিকে এখানে যে বিষয়গুলো আমি দেখতে পাচ্ছি, এটা বেশ ইন্টারেস্টিং বিষয়। এই সম্পর্কে যোগশাস্ত্রে বেশ একটু কমই ধারণা দেওয়া হয়েছে। বর্তমানে এটা খুবই জনপ্রিয় একটা বিষয় যে এই যে হাত পা এগুলোর মধ্যে আমাদের পাকস্থলী থেকে শুরু করে চোখ, কান, নাক, মুখ ইত্যাদি সবই দেখানো হচ্ছে। আকুপ্রেশার, আকুপাঞ্চার এই সমস্ত চিকিৎসাবিদ্যার অন্তর্গত এটা। ভারতীয় এর উপর একটা বইও রয়েছে। যাই হোক, এই হচ্ছে টোটাল এই বইয়ের মূল বিষয়বস্তু। বইটা কাদের জন্য সবথেকে উপকারী হতে পারে, কি রয়েছে বইতে কি না রয়েছে, সমস্ত কিছু নিয়েই আলোচনা সমালোচনা করেছি। আশা করি যারা বইটা নিতে ইচ্ছুক, এটা অনলাইনেও পাওয়া যায়, খুবই রেয়ার, তো সেই কারণে আমি বইয়ের ভিডিওটা দিলাম। অনলাইন থেকে যদি পেয়ে থাকেন তাহলে পেয়ে থাকেন, যদি না পেয়ে থাকেন আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। বইটা সম্পূর্ণ ফ্রি। তো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। তার জন্য বলতে থাকি সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।